মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে কাফের, এবং এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী যারা আছে তাকে যারা কাফের হিসেবে মনে করে না, তাকে যারা সর্বশেষ নবী হিসাবে আখ্যায়িত দিবে তারাও কাফের। এবং মির্জা গোলাম আহমদ কাদিয়ানীদেরকে যারা অমুসলিম হিসাবে ঘোষণা দিবে না, যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে আখেরি নবী মনে করবে তারাও কাফের। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কাফের এই কথা যারা সাক্ষ্য দিবে না, এই কথা নিয়ে যারা চুচারা করবে, যারা এটা নিয়ে চিন্তা করতে যাবে তারাও কাফের হিসাবে আখ্যায়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী, সর্বশেষ নবী, খাতামুন নবিয়্যিন। এই মৌজু নিয়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণনা করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই আয়াতের মধ্যে, এই আয়াতের এক অংশে আল্লাহ তাআলা বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, সর্বশেষ নবী, এবং শুরুর অংশে বলতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা তোমাদের পিতা মনে করিও না, কারো বাবা হিসাবে মুহাম্মদকে সম্বোধন করিও না। মুহাম্মদ হলো সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, যিনি খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীদের নবুয়তকে খতম করনে ওয়ালা। তো সম্মানিত হাজিরিন, আমাদের বাংলাদেশে এবং বিভিন্ন অঞ্চলে দেখা যায় একটা ফিতনার আবির্ভাব হয়েছে, যেই ফিতনাটা প্রায় 100 বছর যাবৎ চলছে। এবং এই ফিতনা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় 1450 বছর পূর্বে বলে গিয়েছিলেন যে আমার পরে এমন ব্যক্তি অনেকে আসবে যারা নিজেদেরকে নবুয়ত নবী হিসাবে দাবি করবে। তার মধ্য থেকে একজন ছিল মুসাইলামাতুল কাযযাব। আর বর্তমানে সবচেয়ে বড় ফিতনা, বর্তমানে দুনিয়ার মধ্যে সব থেকে বড় ফিতনা যেটা, সেই ফিতনা হলো কাদিয়ানি ফিতনা, যার উৎপত্তি হয়েছে, যার আবির্ভাব হয়েছিল সেই ইন্ডিয়ার ভারতের গুরুদাসপুর থেকে, কাদিয়ান নামক একটি গ্রাম থেকে তার জন্মগ্রহণ হয়েছিল।
সে একটা বাবা এবং মায়ের কুলাঙ্গার সন্তান হিসাবে আখ্যায়িত পেয়েছিল। সেই কুলাঙ্গার মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে সর্বশেষ নবী হিসাবে দাবি করে বসেছে। সে নিজেকে এ প্রমাণ করতে চায় সে নাকি আখিরি নবী, সর্বশেষ নবী। সে নিজেকে কথা বলতে চায়। আজকের ফয়জুল উলুম যশোদল কওমি মাদ্রাসার ইসলামী মহাসম্মেলন থেকে আমি একটা মেসেজ দিতে চাই যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে কাফের এবং এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী যারা আছে তাকে যারা কাফের হিসেবে মনে করে না, তাকে যারা সর্বশেষ নবী হিসাবে আখ্যায়িত দিবে তারাও কাফের। এবং মির্জা গোলাম আহমদ কাদিয়ানীদেরকে যারা অমুসলিম হিসাবে ঘোষণা দিবে না, যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে আখিরি নবী মনে করবে তারাও কাফের। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কাফের এই কথা যারা সাক্ষ্য দিবে না, এই কথা নিয়ে যারা চুচারা করবে, যারা এটা নিয়ে চিন্তা করতে যাবে তারাও কাফের হিসাবে আখ্যায়িত পাবে। এই জন্য আজকের দিনের বেলায় সোহরাওয়ার্দী উদ্যান থেকে হযরত ওলামায়ে কেরাম যেই পয়গাম দিয়েছে সেই পয়গাম আজকের নতুন পয়গাম নয়। আমি আজকের ইসলামী মহাসম্মেলন থেকে এই পয়গামটা আবারও শুনিয়ে দিচ্ছি। আমার উস্তাদে মুহতারাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছিল, বাংলার জমিনে হিন্দুরা যেমন ভাবে হিন্দুর পরিচয় থাকে, খ্রিস্টানরা যেমন ভাবে খ্রিস্টানের পরিচয় থাকে, বৌদ্ধরা যেমন ভাবে বৌদ্ধর পরিচয় থাকে, বিধর্মীরা যেমন ভাবে বিধর্মীর পরিচয় থাকে, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর অনুসরণ করে যারা যারা তার উত্তরসূরি, তারা বাংলার জমিনে হিন্দুর মতো থাকবে, অসুবিধা নাই। তারা বাংলার জমিনে খ্রিস্টানদের মতো থাকবে, অসুবিধা নাই। তারা বাংলার জমিনে আমরা মুসলমানরা যেমন ভাবে থাকি তেমন ভাবে থাকবে, কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের মুসলমানদের পাসপোর্টের মধ্যে, জাতীয় পরিচয় পত্রের মধ্যে যেমন ভাবে লেখা আছে আমরা মুসলিম, ওই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীদের জাতীয় পরিচয় পত্রের মধ্যে একটা উল্লেখ লেখা থাকবে, সেটা তাদেরকে অমুসলিম হিসাবে ঘোষণা দিবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তৌহিদি জনতারা, আমরা যা এখনো ভাবি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী মুসলমান, তারা ভুল ভাবতেছি। এবং আমি আমার বাংলাদেশের সরকার বাহাদুর যিনি আছেন ডক্টর ইউনূস সাহেবকে মিডিয়ার মাধ্যমে আমি জানাইতে চাই, আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, আপনি যদি আল্লাহু আকবারের ধ্বনিকে বিশ্বাস করেন, আপনি যদি মসজিদকে বিশ্বাস করেন, আপনি যদি দাড়িওয়ালা এবং টুপিওয়ালাদেরকে বিশ্বাস করেন, আপনি যদি একজন মুসলমান নামধারী হয়ে থাকেন, সংসদ থেকে একটা সিদ্ধান্ত দিবেন, সেই সিদ্ধান্ত হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কাফের। আপনারা আমার সঙ্গে বলেন, কাফের কাফের, কাদিয়ানিরা কাফের। এই বাংলার জমিনে মুসলমান হিসাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী বসবাস করতে পারে না। তারা মুসলমান ভাইদেরকে, আমার কলিজার টুকরা প্রিয় মা বোনদেরকে তাদের যেই ধর্ম সেই ধর্মটাকে শিখায়া তারা তাদেরকে বলে, ভাই আমিও তো মোহাম্মদকে নবী হিসাবে বিশ্বাস করি, কিন্তু সমস্যা হলো ওইখানে তারা খতমে নবুয়ত হিসাবে বিশ্বাস করে না, আখেরি নবী হিসাবে বিশ্বাস করে না। তারা বলতে চায় যে তাদের যে মির্জা গোলাম আহমদ আছে, যিনি টয়লেটের মধ্যে পড়ে মৃত্যুবরণ করেছিল, সে টয়লেটের মধ্যে মৃত্যুবরণ করার পরেও তার অনুসারীরা বলতে চায় যে এই মির্জা গোলাম আহমদ নাকি মুসলমান। আজ পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার নবী পর্যন্ত যত নবী দুনিয়ায় আসছেন, কোন নবী মৃত্যুর সময় এমন ভাবে কলঙ্ক মাখিত হয় নাই, তাদের শরীরের মধ্যে টয়লেটের গু লাগে নাই। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর শরীরের মধ্যে টয়লেটের গু লেগেছে, আর এই গু দ্বারাই প্রমাণিত হয়ে যায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানী মুসলিম নয়, নবী তো দূরের কথা, সে কখনো মুসলিম হতে পারে না। চিল্লায় বলো ঠিক কিনা? আমার ভাইরা, আজকে আমাদের ইমানের পাওয়ারটা এমন ভাবে কমে গেছে, আজকে আমাদের ইমানের পাওয়ারটা এমন দুর্বল হয়ে গিয়েছে, আজকে যখন আরাকানের মুসলমান নির্যাতিত হয়, আমি বাংলার মুসলমান হিসেবে চুপ হয়ে বসে থাকি। আজকে যখন ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত হয়, তখন আমি বাংলার জমিন থেকে চুপটি মেরে বসে থাকি। আজকে যখন ইসরায়েলের মুসলমানরা, ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েলের এই পশুদের হাতে নির্যাতিত হয়, তখন আমরা চুপটি মেরে বসে থাকি, চিন্তা করি যে আমার বাংলার জমিনে এখনো ইসরায়েল আসে নাই, আমার বাংলার জমিনে এখনো নরেন্দ্র মোদী আসে নাই। সেই ইন্ডিয়ার মধ্যে কসাই মোদী যেমন ভাবে মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, আমরা ভাবতেছি যে আমরা বাংলার জমিনে এখনো সম্ভবত খুব আরামে আছি, আরামে থাকতেছি। না, তোমার আরামের ঘুম এই ইসরায়েলিরা এবং কাদিয়ানিরা, নরেন্দ্র মোদীর অনুসারীরা তোমার আরামের ঘুমটাকে হারাম করে ফেলবে। এখনই যদি একটু তাকাও বাংলার জমিনে, দেখবা অনেক মাহফিলের মধ্যে গেলে এই ইসরায়েলের অনুসারী যারা, ইহুদি খ্রিস্টানের অনুসারী যারা, তাগুদের অনুসারী যারা, জালিমের অনুসারী যারা, স্বৈরাচারের অনুসারী যারা, যারা সদা সর্বদাই মুসলমানদের মসজিদের উপরে নির্যাতন করে থাকে, যারা মুসলমানের মাদ্রাসার উপরে নির্যাতন করে থাকে, ওই সমস্ত স্বৈরাচাররা আমাদের মাহফিলের মঞ্চগুলোতে এসে, আমাদের মাহফিলের মঞ্চে বসে আমাদের মাহফিলগুলোকে বন্ধ করার পায়ে তারা করতেছে। কারণ তারা জানে এই গ্রামে গঞ্জে শহরে বন্দরে যদি এমন ইসলামী মহাসম্মেলন চলতে থাকে তাহলে বাংলার জমিনে কাদিয়ানি থাকতে পারবে না, বাংলার জমিনে ইহুদি থাকতে পারবে না, বাংলার জমিনে স্বৈরাচার থাকতে পারবে না, বাংলার জমিনে ফেসিবাদ থাকতে পারবে না, বাংলার জমিনে কখনো মুসলমানদেরকে যারা রাজাকার বলেছে, যারা টুপিওয়ালাদেরকে রাজাকার বলেছে, যারা দাড়িওয়ালাদেরকে রাজাকার বলেছে, যারা মসজিদের ইমামদেরকে রাজাকার বলেছে, তাদের ঠাঁই এই বাংলার জমিনে হবে না। এই জন্যই তারা বারবার আমাদের মাহফিলগুলোর মধ্যে অ্যাটাক করে ফেলে, বারবার আমাদের মাহফিলগুলো বন্ধ করতে চায়। এই জন্য আমি আজকের ইসলামী মহাসম্মেলন থেকে আপনাদেরকে এই মেসেজটা দিয়ে চাই, ভাই আপনারা যেই পথে অনুসরণ করেন না কেন, আপনি যেই দলেরই হন না কেন, বাংলার জমিনে যতগুলো দলই আছে রাজনৈতিক দল, চাই সেটা ফেসিবাদ আওয়ামী লীগ হোক, চাই সেটা বিএনপি হোক, জামাত হোক, জাসদ হোক, চাই সেটা এরশাদ মিয়ার দল হোক, অথবা হেফাজতে ইসলাম হোক, চাই সেটা খেলাফত হোক, চাই সেটা জমিয়ত হোক, যেই দলে হোক না কেন, তোমরা যদি মুসলমান হও, তোমাদের মধ্যে যদি মুসলমানিত্ব থাকে, তোমাদের মধ্যে যদি ইমানের পাওয়ার থাকে, তোমরা যদি কালেমার সাক্ষী দিয়ে থাকো, তোমরা যদি ইমানের সাক্ষী দিয়ে থাকো, তুমি যদি আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে থাকো, তুমি যদি নবীকে নবী হিসাবে মেনে থাকো, তাহলে শোনো, তোমার এখন থেকে তৈয়ার হতে হবে। একটা ডাক আসবে, গজওয়া হিন্দের একটা ডাক আসবে, যেই ডাকে ধর্মপ্রাণ সকল মুসলমান এবং তৌহিদি জনতা শামিল হতে হবে। আর যদি শামিল না হও, তোমাকে ফেরাউনের উত্তরসূরিরা, তোমাকে নমরুদের উত্তরসূরিরা, তোমাকে ইসরায়েলের উত্তরসূরিরা, তোমাকে ইহুদিদের উত্তরসূরিরা, হিন্দুদের উত্তরসূরিরা, বিধর্মীদের উত্তরসূরিরা এসে তোমাদেরকে গ্রাস করবে। আর তোমাদেরকে এমন ভাবে গ্রাস করবে যেমন ভাবে নমরুদ আসবে। ফেরাউন এসেছিল, নমরুদ এসেছিল, হামান এসেছিল, আবু জাহেল এসেছিল, কারুন এসেছিল। তারা যেমন ভাবে মুসলমানদেরকে বেঈমান বানানোর পায়তারা করেছিল, এখনো এই দলগুলো আছে, তাদের চেলা চামান্ডরা আছে, তাদের নাতপুতিরা আছে, এসে তোমাদের ঈমানগুলোকে ধ্বংস করে দিবে এবং তোমাদের ঈমান ধ্বংস করে তোমাকে জাহান্নামের অথর গ্রহবরে, জাহান্নামের একদম নিম্ন স্থানের জায়গায় তোমাদেরকে নিক্ষেপ করবে। এই জন্য আজ থেকে এই এরাদা অন্তরের মধ্যে ধারণ করেন, আমি দুনিয়ার মধ্যে যদি বাঁচি সিংহের মতো কালিমার দাওয়াত দিয়ে বাঁচবো। আমি যদি জমিনের উপরে জীবিত থাকি তাহলে ইমানদারের মতো আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে বাঁচবো। আমি যদি জীবিত থাকি, আমি যদি এক মিনিটেরও একটা হায়াত পাই, আমার হায়াতটা যেন ইমানদারের পক্ষে কাজ করে, আমার হায়াতটা যেন মুরতাদদের পক্ষে কাজ না করে, আমার হায়াতটা যেন বিধর্মীদের পক্ষে কাজ না করে, আমার হায়াতটা যেন ইহুদিদের সঙ্গে কাজ না করে, আমার প্রতিটা সময়, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড যেন কোন ইসরায়েলের তাবেদার হয়ে আমি বসবাস না করি, আমি যেন এ প্রমাণ দিতে পারি আমি একজন মুসলিম, আমি একজন মুসলমান, আমি কালিমা পড়েছি, আমি শাহাদা দিয়েছি, আমি আশহাদু আল্লাহ ইলাহা বলেছি, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি। ও মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তুমি আজকে ইহুদির পক্ষে সাফাই গাও, তুমি একটা ভোটের জন্য, তুমি একটা দলের এমপি হওয়ার জন্য, তুমি একটা চেয়ারম্যান হওয়ার জন্য, এলাকার প্রতিনিধি একটা মেম্বার হওয়া, এই জন্য ইমানদারির বিরুদ্ধে তোমার কথা থাকতে শোনো, তুমি আজকে হয়তো পার পেয়ে যাবা, কিয়ামতের ময়দানে তুমি পার পাবা না, তোমাকে আল্লাহ তাআলা ধরে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করবে। এই জন্য আমি আজকের ইসলামী মহাসম্মেলন থেকে এই মেসেজটা দেই, কাদিয়ানীদের পক্ষে কেউ সাফাই গাবেন না, কাদিয়ানীদেরকে কখনো মুসলমান হিসেবে মনে করবেন না, কাদিয়ানীদের পক্ষে আপনার একটা মেসেজও যেন না হয়, আর কাদিয়ানীদের পক্ষে আপনাদের কোনো কথাবার্তাও যেন না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এ বুঝ দান করুক, আমরা যেন মুসলমান হয়ে, সিংহের জাতি হয়ে, আলীর জাতি হয়ে, উমরের জাতি হয়ে, ফারুকের জাতি হয়ে, উসমানের জাতি হয়ে, আবু বকরের জাতি হয়ে যেন আমরা দুনিয়ায় বসবাস করতে পারি, আমরা যেন মোদির জাতি হয়ে, খ্রিস্টানদের জাতি হয়ে বসবাস না করি। আল্লাহ সেই তৌফিক দান করুক, বলেন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের, সমস্ত নবীদের মধ্যে আমার নবী যে সর্বশেষ নবী, এই মেসালটা দিচ্ছিলেন এমন ভাবে, দুনিয়ার মধ্যে এক ব্যক্তি ঘর বানিয়েছে, ঘরের সমস্ত জায়গা সুন্দর দামি দামি ইট দিয়ে ভরপুর করে রেখেছে, শুধু একটা ইট এক সাইডে ফাঁকা রেখে দিয়েছে। এমন একটা ইট ফাঁকা রেখেছে, যেই একটা ইট ফাঁকা রাখার কারণে পুরো ঘরটা কেমন জানি ফাঁকাই হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো ওই ঘরের একটা ইটের মতো, আমি যতক্ষণ পর্যন্ত এই ঘরের মধ্যে না লাগবে, আমার যে ইট এটা যতক্ষণ পর্যন্ত এই ঘরের মধ্যে না লাগবে ততক্ষণ পর্যন্ত এই ঘরের সৌন্দর্য ফিরে আসবে না। ঠিক তেমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সর্বশেষ নবী হিসাবে, খাতামুন নবিয়্যিন হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। এই জন্য প্রেরণ করেছে যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। যেমন ছোট্ট একটা মিসাল দেই, আমাদের আজকের মাহফিলের যেই লিফলেট আছে ওই লিফলেটের মাধ্যমে একটা মিসাল আপনাদেরকে দিয়ে থাকি। আমরা আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হিসেবে যাকে রেখেছি, প্রধান আকর্ষণ হিসাবে সুদূর ভারত থেকে যেনাকে আমরা নিয়ে এসেছি, সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহি আলাইহি, সুযোগ্য সাহেবজাদা আল্লামা হুসাইন আহমদ পালনপুরী দামাত বারকাতুহুম, ইনাকে আমরা আকর্ষণ হিসাবে রেখেছি। আর যারা আকর্ষিত হয়, যাদেরকে মাহফিলের মধ্যমণি হিসাবে রাখা হয়, তাদেরকে আসরের পর দেওয়া হয় না, তাদেরকে মাগরিবের পর দেওয়া হয় না, তাদেরকে ইশারের পর পর দেওয়া হয় না, তাদেরকে সর্বশেষ হিসাবে মাহফিল যিনি সমাপ্ত করবেন, মাহফিল যিনি ইট টানবেন, পুরো মাহফিল যার আলোচনার পরে দোয়ার মাধ্যমে খতম হবে, সে ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে পাঠিয়েছেন। কোন নবীকে আখেরি নবী বলেন নাই, কোন নবীকে সর্বশেষ নবী বলেন নাই, শুধু একমাত্র খাতামুন নবীন হিসাবে, আখেরি নবী হিসেবে আমার নবীকে, সরদারে দো জাহানকে, মদিনার বাদশাকে, কুল কায়নাতের বাদশাকে, হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৌন্দর্য হিসাবে, মাহফিলের সুন্দর রৌনক যেমন আখেরে থাকে, নবীদের রৌনক সৌন্দর্য আখেরে হিসাবে আমার নবী রহমাতুল্লিল আলামিনকে সর্বশেষ নবী হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তো আমাদের ধর্মপ্রাণ সকল মুসলমান ভাইদেরকে আল্লাহ তাআলা এতটুকু বোঝার তৌফিক দান করুক যে আমার নবী সর্বশেষ নবী, আমার নবী আখেরি নবী, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী, আমার নবীর পরে আর কোন নবী নাই, আর কোন নবী এখনো নাই, ভবিষ্যতেও আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বুঝটা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।